لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আবুল খায়ের ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন, মহিলারা সশব্দে আমিন বলবে কিনা? অল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, যেই নামাজে কেরাত আস্তে পড়া হয় সেখানে আস্তে আমিন বলবে, যেই নামাজে কেরাত জোরে পড়া হয় সেই কেরাত সেই নামাজে জোরে আমিন বলবে। এটাই সুন্নত পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই। এবার আসুন, যদি মহিলারা জামাতের সাথে সালাত আদায়কারী হন, অর্থাৎ পুরুষ ইমামের পিছনে আলাদা প্রেয়ার রুমে অথবা লেডিস হলে যদি আলাদা তারা সালাত আদায় করেন, যেখানে সবাই মহিলা, যেখানে পুরুষের তাদের কণ্ঠ পুরুষের কাছে যাবে না, অবশ্যই সেখানে তারা সশব্দেই আমিন বলবেন। এবং যখন তারা লাউড স্পিকারে শুনতে পারবেন সূরা ফাতিহা শেষ হওয়া হয়েছে, তারাও আমিন বলবেন। উচ্চস্বরে আমিন বলা অতীতের পাপ মোচনের কারণ। তবে মহিলাদের আওয়াজ যেহেতু সতর, যদি তারা তাদের তাদের এই আওয়াজ যদি অন্য কোথাও না পৌঁছে তাহলে তারা সশব্দেই আমিন বলবেন, যদি এ ধারণা থাকে যে আমাদের আওয়াজ বাহিরে যাবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইদা আমিনাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তামি তামিনাহু তামিনুল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিমের হাদিস। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের একশো আশি নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর সাতশত নিরানব্বই। এই ক্ষেত্রে মহিলা এবং পুরুষ উভয় সমান। এখানে মহিলারা এই সওয়াব থেকে কেন বঞ্চিত হবেন? হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমান যখন ইমাম আমিন বলবে তোমরাও তখন আমিন বলো। তোমরার মধ্যে কি আল্লাহ, তোমরাও মধ্যে নবীজি শুধুমাত্র পুরুষকে বলেননি, তোমরাও বহুবচন, পুরুষ এবং মহিলা উভয় সমান। কারণ যাদের আমিন শব্দ ফেরেশতাদের আমিন শব্দের সাথে মিলবে, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহসমূহ মাফ হয়ে যাবে। রাওয়াহুল বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে, এই ফজিলত থেকে মহিলারা কেন বঞ্চিত হবেন? সুতরাং যদি কেরাত আস্তে পড়া হয়, যেই যেই নামাজে কেরাত আস্তে পড়া হয় সেখানে আস্তে আস্তে আমিন বলবেন, যেই নামাজে কেরাত জোরে পড়া হয় সেই ক্ষেত্রে তারা আমিন জোরে বলবেন। মহিলারা যদি একাকিনী নামাজ আদায় করেন, একাকিনী সালাত আদায় করেন, সেই ক্ষেত্রে তার সমস্তগুলো এইভাবেই পড়া উচিত যাতে করে তার কান শ্রবণ করে। আর যদি জামাতের সাথে সালাত আদায় করেন এবং যেখানে তার শব্দ বাহিরে যাবে না, সতরের মধ্যে থাকবে, গোপন থাকবে, তাহলে সেখানেও তারা সশব্দে আমিন বলবেন। এবং আজকাল মিডল ইস্টের সমস্ত মসজিদগুলোতে মহিলাদের জন্য যেখানে আলাদা হয় সেখানে উচ্চ স্বরে আওয়াজ হয় এবং এ ব্যাপারটি পরীক্ষিত।
এবং আমি আমার ওয়াইফ কি বিভিন্ন মসজিদে আলহামদুলিল্লাহ সালাত আদায় করিয়েছি। তো সেখানে তিনি আমাকে বললেন যে এত উচ্চ শব্দে মহিলারা এখানে আমিন বলে, যেটা মানে কি বলে একেবারে মানে গুঞ্জন উঠে যায় মহিলাদের সালাতের মহিলাদের সালাতের যেই স্থানগুলো আছে সেখানে আর কি। তো যাই হোক, সেটা দলিল না, দলিল হলো কোরআন এবং হাদিসের। এবং বুখারী এবং মুসলিম থেকে হাদিসটি বলা হলো মুসলিম শরীফে দ্বিতীয় খণ্ডের একশো আশি নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর সাতশত নিরানব্বই, এটি হলো দলিল। এবং আবু দাউদের মধ্যে একটি হাদিস এসেছে হযরতে ওয়াইল ইবনে হজর থেকে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতেন ওয়ালাদ-দাল্লিন, ইযা ক্বারা ওয়ালাদ-দাল্লিন ক্বালা আমিন ওয়া রাফা'a বিহা সাওতাহু, ওয়া রাফা'a বিহা সাওতাহু মানে আওয়াজকে উচ্চ করতেন। ওয়াইল ইবনে হজর তিনি বলেন নবীজি বলেছেন ওয়ালাদ-দাল্লিন যখন তিনি বলতেন তখন উচ্চ স্বরে আমিন বলা হতো। দেখুন আবু দাউদ, সহিহ সুনান আবু দাউদের প্রথম খণ্ড হাদিস নম্বর আটশত আঠাইশ, ভুল বলেছি, আটশত চব্বিশ। সুনানে আবু দাউদের প্রথম খণ্ড হাদিস নম্বর আটশত চব্বিশ, আঠাইশ নয় আটশত চব্বিশ নম্বর। আশা করি সময় দিনী ভাই প্রশ্নের উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।